আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ল্যান্ডিং পেজ ডিজাইনের আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। তো গত ক্লাসে আমরা শিখেছি কিভাবে আমরা আমাদের লোকাল কম্পিউটারে ওয়ার্ডপ্রেস ইনস্টল দিতে পারবো। তো আজকের এই ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা অনলাইন থেকে ডোমেইন হোস্টিং কিনে আমাদের সি প্যানেলে ওয়ার্ডপ্রেস ইনস্টল দেব। তো ডোমেইন হোস্টিং কেনার জন্য আপনি জাস্ট এখানে লিখতে পারেন, আমি নেমচিপ ইউজ করি, আপনারা সবাই নিজের ইচ্ছে মতো কিনে নিতে পারবেন যে কোনো একটা হোস্টিং প্রোভাইডার থেকে। আমি নেমচিপের ওয়েবসাইটে যাব। তো এখানে আমি যদি নেমচিপে আসি, আসার পরে আমি এখানে হোস্টিংয়ে ক্লিক করব, শেয়ার্ড হোস্টিংয়ে যাব। ওয়ার্ডপ্রেস হোস্টিং বা বিপিএস আপনি নিজের ইচ্ছা চাহিদা মোতাবেক নিতে পারেন। তো শেয়ার্ড হোস্টিং এটা হচ্ছে একবারে সবচেয়ে কম প্রাইসে। এখন শেয়ার হোস্টিংয়ে আপনি যদি দেখেন এখানে $1.48 পার মান্থ, ঠিক আছে? That means 12 মাসের জন্য মেবি $20 মতো হবে। ওকে, দেন আমরা যদি এটা দেখি, আপনি জাস্ট এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে এখানে যদি আপনার পুরনো কোনো ডোমেইন থাকে সেটা নিতে পারেন, অথবা আপনি নিউ ডোমেইনে ক্লিক করে তারপর এখানে ডোমেইন নেম লিখতে পারেন। দেন আপনি এখানে অ্যাড টু কার্টে ক্লিক করে আপনার এখানে কার্ট অপশন থাকবে, সেখান থেকে ভিউ কার্টে ক্লিক করে আপনি এটাকে চেক আউট করে নিতে পারবেন। এটা আসলে খুবই সহজ। তো এখন আসি আমরা যখন আমরা ডোমেইন এবং হোস্টিং কিনে ফেলবো, ডোমেইন অ্যান্ড হোস্টিং কেনার পরে আমরা কিভাবে আমাদের সি প্যানেলে লগ ইন করে আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল দেব। এটা একেবারেই সহজ। আমরা আগের ক্লাসে যেভাবে দেখেছি ওয়ার্ডপ্রেস ইনস্টল দেওয়া, এটা এর চাইতেও অনেক বেশি সহজ। আপনি জাস্ট এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ড থেকে হোস্টিং লিস্টে যাবেন। হোস্টিং লিস্টে যাওয়ার পর আপনি গো টু সি প্যানেলে যাবেন। দেন এখান থেকে আপনি সফটোকুলাস অ্যাপস ইনস্টলারে যাবেন। এখানে ওয়ার্ডপ্রেস আছে, এখানে অনেকগুলো সিএমএস আছে, তো সবচেয়ে পপুলার হচ্ছে ওয়ার্ডপ্রেস। ওভারভিউতে যাবেন, দেন আপনি জাস্ট ইনস্টল নাওয়ে ক্লিক করবেন। ইনস্টল now click করে আপনি এটা হচ্ছে ইউআরএল, এটা হচ্ছে আপনার ডোমেইন নেম থাকবে, যে ডোমেইন নেমটা নেবেন। এটা হচ্ছে ডাইরেক্টরি। ডাইরেক্টরিটা হয় কখন? যখন আপনার মেইন ডোমেইনে অলরেডি একটা ওয়েবসাইট থাকে তখন ডাইরেক্টরিতে যাইতে হয়। তো আমার মেইন ডোমেইনে একটা ওয়েবসাইট আছে অলরেডি, webexpert.deck। এখন আমি যদি নতুন কোনো ওয়েবসাইটে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে যাই, আমাকে এটার সাব ডিরেক্টরিতে যাইতে হবে, ঠিক আছে? তো আপনারা এখানে যাওয়ার পরে এখানে অ্যাডমিন ইউজার নেম দিবেন, অ্যাডমিন পাসওয়ার্ড দিবেন, অ্যাডমিন ইমেল দিবেন, জাস্ট ক্লিক ইনস্টল করবেন, ঠিক আছে? যেহেতু আপনাদের ডোমেনটা খালি থাকবে, তো আমার ডোমেন খালি নেই, তাই আমি এখানে একটা নতুন নিলাম, নিউ লেআউট লিখলাম, নিয়ে আমি এখানে ইনস্টলে ক্লিক করব। এটা খুবই জলদি ইনস্টল হয়ে যাবে, নির্ভর করবে আপনার ইন্টারনেটের স্পিডের উপরে কতটা তাড়াতাড়ি সেটা করবে।
ওকে, এটা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আমরা রিটার্ন টু ওভারভিউতে যাব। রিটার্ন টু ওভারভিউতে গেলে আমি দেখতে পাবো এই যে রিসেন্টলি ইনস্টলেড এটা হচ্ছে। তা আমি যদি এটাকে ক্লিক করি, দেন আমি যদি এই ওয়েবসাইটটাতে লগ ইন করতে যাই, আমি জাস্ট এখানে যে লগ ইন অ্যাজ এ অ্যাডমিনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে অ্যাডমিনে চলে আসব। আমি আবার রিফ্রেশ দেবো, যেহেতু এটা ফার্স্ট টাইম ইনস্টল দিছি, এটা একটু ডিস্টার্ব করবে, এটা কেটে দিই। আমি আবার ট্রাই করি। হ্যাঁ, এই যে এখন আমাদের ড্যাশবোর্ডে চলে আসছে। তো এই ড্যাশবোর্ডটা আর আমাদের লোকাল হোস্টের যে ড্যাশবোর্ডটা দুটোই কিন্তু সেম। আমি যদি এখানে লিখি লোকাল হোস্ট /php.admin যদি যাই, আমি আবার php my local host php my admin, এটা এখান থেকে যাই। আমাদের পুরনো ওয়েবসাইটে যদি আমরা দেখি, যেটা আমরা ওয়ার্ডপ্রেস লোকাল সার্ভারে ইনস্টল করেছি, লোকাল হোস্ট PHP মাই অ্যাডমিনে আসার পরে আমরা এখান থেকে এটা বেদ দিয়ে দেবো, সরি আমরা ওয়ার্ডপ্রেসে যাব, WordPress দেন WP admin, এটা এখানে হবে না, আমরা জিমেলে গুগল ক্রোমে আসতে হবে। আমরা এখানে গুগল ক্রোমে এসে এটা যদি আবার পেস্ট করি, এই যে দেখুন আমরা যে ওয়ার্ডপ্রেস দিয়ে যেটা লোকালি যেটা করেছি, এটা হচ্ছে আমাদের লোকাল সাইটটা। তো আমাদের লোকাল সাইটটা আর আমাদের যে লাইভ সার্ভারটা দুটোই কিন্তু এক, ঠিক আছে? তো এটার মধ্যে পার্থক্য হচ্ছে আমি এই লিঙ্কটা যদি কাউকে দিই সে এটা ভিজিট করতে পারবো না, বাট আমি যদি এই লিঙ্কটা কাউকে দিয়ে দিই সে আমার এই ওয়েবসাইটটা ডিরেক্টলি ভিজিট করতে পারবে। তো আমরা সুবিধার জন্য আমরা লোকাল হোস্টে সব ধরনের কাজ করব। দেন আমরা আমাদের পুরো ল্যান্ডিং পেজ ডিজাইনটা কমপ্লিট হলে আমরা কি করব, এখান থেকে এটাকে ডাউনলোড দিয়ে আমরা এটা এখানে আপলোড করে দেব। কোনো ভয় পাবেন না, এটাও আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তো এই ছিল আজকের ক্লাস। সবাই ভিডিও দেখে সুন্দর করে প্র্যাকটিস করে নেবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।